আরে তুই কি জানাবি? আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি। তোদের সেদিনই পুলিশে না দিয়ে ভুল করেছি, তবে আজ আর সেই ভুল করব না। তোকে এক্ষুনি জেলে পাঠিয়ে ছাড়বো।
কথাটা বলেই অরণ্য ফোন বের করে পুলিশকে ফোন করতে নেয়। মায়া এতক্ষণ নীরব দর্শকের মতো দাঁড়িয়েছিল। হঠাৎ কিছু একটা মায়া বলে উঠল।
পুলিশকে ফোন করবেন না প্লিজ। আমাদের রিয়াকে একটা সুযোগ দেওয়া উচিত। ওর কথা যদি সত্যি হয় তাহলে।
মায়ার কথায় অরণ্য আহত দৃষ্টিতে তাকালো মায়ার দিকে। তাহলে কি মায়া ওকে বিশ্বাস করছে না? সে ওই নির্লজ্জ মেয়েটার কথাই বিশ্বাস করছে?
এই ছিল তার আমার ওপর বিশ্বাস।
অরণ্য এই চাহনির অর্থ মায়া বুঝতে পারছে, তবে মায়া সেটা উপেক্ষা করে সবার দিকে তাকিয়ে বলল।
দেখুন, তাড়াহুড়োয় কোনো ডিসিশন নেওয়া ঠিক হবে না, এতে আমাদের পরিবারের বদনামি হবে। তার চেয়ে ভালো আমরা নিজেরা নিজেরাই একটা এটা সামলে নিই। আর তাছাড়া হতে পারে রিয়ার কথাই সত্যি আছে। আমি বলছি না অরণ্য ভুল করেছে, কারণ অরণ্য তো আর জানতো না যে রিয়া তার বউ না। আর রিয়ার মতে অরণ্য সেদিন নেশায় বোধ ছিল, তাই হয়তো এমন কিছু হতেও পারে। সেক্ষেত্রে রিয়াকে একটা সুযোগ দেয়া তো উচিত।
মায়ার কথাই অরণ্য স্তব্ধ হয়ে গেল। ওর বিশ্বাস হচ্ছে না এসব কথা মায়া বলছে। অরণ্য অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল মায়ার দিকে।
ব্যাস, এতটুকুই বিশ্বাস ছিল আমার ওপর তোমার।
অরণ্যের মা বলে উঠল।
তো এখন তুমি কি করতে চাও মায়া? এই মেয়েটার কথায় আমরা সব মেনে নেব আর ওকে আমাদের বাড়িতে রেখে দেব?
মায়া বলল।
দেখুন, এটা প্রমাণ করার একটা উপায় আছে, ডিএনএ টেস্ট। যদি রিয়া সত্যি প্রেগনেন্ট হয়ে থাকে তাহলে ডিএনএ টেস্ট করে জানা যাবে বাচ্চা কার। তবে সেটা এখন সম্ভব না, বাচ্চা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাই না চাইতেও ততদিন রিয়াকে আমাদের এখানে রাখতে হবে।
অরণ্য এখনো চুপচাপ শুধু বিস্মিত চোখে মায়ার দিকে তাকিয়ে আছে। না, আজ আর সে কিছু বলবে না। মায়ার সামনে নিজেকে সঠিক প্রমাণ চেষ্টাও করবে না। মায়ার যদি ওর ওপর বিশ্বাসই না থাকে তাহলে আর নিজেও কিছু বলবে না। যেখানে বিশ্বাসই নেই সেখানে কোনো কিছু বলে কি লাভ? অরণ্যের বাবা একটু ভেবে বলল।
আমার মনে হয় মায়া ঠিকই বলেছে, এইসব ব্যাপারে বাইরের জানাজানি হলে পরিবারের বদনামি হবে। একবার বাচ্চা হয়ে গেলে তখন সত্যিটা সামনে এসে যাবে, তখন দেখা যাবে এই মেয়ের সাথে কি করা উচিত। ততদিন এই মেয়েটাকে সহ্য করতে থাকি, আর কিছু করার নেই।
অরণ্যের বাবার কথাই ওপর আর কিছু কেউ বলতে পারল না, তাই অগত্যা সবাই একমত হলো। রিয়া মনে মনে একটা বিশ্বজয়ের হাসি দিল। তার প্ল্যান সাকসেসফুল হয়েছে। আর অরণ্য রাগে দুঃখে কোনো কিছু না বলে ওখান থেকে হনহন করে চলে গেল। ডিনার টেবিলে বসে আছে ইহান আর ওর মা বাবা। একটু পরে ইরিন কিচেন থেকে খাবার নিয়ে এলো।
আজ ইরিন ওর নতুন পরিবারের জন্য নিজে হাতে সবকিছু রান্না করেছে। নিজেকে এই পরিবারের সাথে মিশে যাওয়ার যথেষ্ট চেষ্টা করছে ইরিন। ইহানের মা বাবাও খুব খুশি হচ্ছে ইরিনের ব্যবহারে। ইরিন সবাইকে খাবার সার্ভ করতে লাগলো। ইহান শুধু মুগ্ধ হয়ে ওর ইরাবতীকে দেখছে। আজ ওর ইরাবতী ওর বউ, শুধুই ওর। কি সুন্দর বউয়ের মতো শাড়ি পরে ওর চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, ওদের জন্য নিজের হাতে রান্না করছে। ইরাবতীর পদচারণে সারা বাড়ি যেন নতুন রঙে রেঙে উঠেছে। ইরিন ইহানের প্লেটে খাবার সার্ভ করছে, আর ইহান গালে হাত দিয়ে হ্যাবলার মতো তাকিয়ে আছে ইরিনের দিকে। সবার সামনে এভাবে তাকিয়ে থাকায় ইরিন প্রচুর লজ্জায় পড়ে যাচ্ছে। ইহানের মা বাবাও মুখ টিপে হাসছে ইহানের কাণ্ড দেখে। ইহানের মা দুষ্টুমি করে বলল।
বাবা ইহান, আজকে কি খাবার পেটে ঢুকাবি নাকি বউয়ের মুখ দর্শন করেই পেট ভরবি?
ইহান ঘোরের মাঝেই বলে উঠল।
হ্যাঁ মা, একদম ঠিক বলেছ। এত সুন্দর বউ হলে আর খাবারের কি দরকার? বউ দেখেই পেট ভরে যায়।
ইহানের কথায় ওর মা বাবা এবার উচ্চস্বরে হেসে উঠল। বেচারা ইহানের এবার ঘোর কাটল। সবার সামনে একটু লজ্জায় পড়ে গেল সে। আর ইরিন তো পারছে না মাটির নিচে ঢুকে যেতে। এই ইহানটাও না একদম বেশরম। রাতে ইরিন শোবার জন্য তৈয়ারি করছে, তখনই ইহান ওর বালিশটা হাতে নিয়ে চলে যেতে নিলেই ইরিন ইহানের হাত ধরে আটকে দিল। ইহান জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালে ইরিন বলে উঠল।
সোফায় শোবার কোনো দরকার নেই, তুমি চাইলে বেডেই শুতে পারো, আমার কোনো সমস্যা নেই। এতটুকু তো ভরসা আছে আমার।
ইহান অবাক চোখে কতক্ষণ তাকিয়ে থেকে বলল।
Are you sure?
Irin মাথা ঝাঁকিয়ে সাই জানালো। ইহানের মনে যেন খুশির এক উত্তাল ঢেউ উপচে পড়ল। ওর ইরাবতী ওর ক্লোজ হওয়ার চেষ্টা করছে, আর কি চাই ওর? ইহান মুচকি হেসে মাথা ঝাঁকালো, তারপর বেডের একপাশে গিয়ে কাত হয়ে শুয়ে পড়ল। ইরিনও লাইট বন্ধ করে শুধু ডিম লাইট জ্বালিয়ে দিয়ে ইহানের পাশে কাত হয়ে শুয়ে পড়ল। ইহান একটু সাহস করে বলল।
ইরাবতী, তুমি কিছু মনে না করলে তোমার হাতটা একটু ধরে ঘুমাতে দিবে?
ইরিন কিছু না বলে ওর হাতটা এগিয়ে দিল। ইহান মুচকি হেসে ইরিনের হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে শান্তিতে ঘুমিয়ে পড়ল। আর ইরিন তাকিয়ে আছে ইহানের ঘুমন্ত মুখটার দিকে। পাগলটা ওকে কত ভালোবাসে। ওকে ইহানের মতো ভালোবাসার যোগ্য? যোগ্য না হলেও হওয়ার চেষ্টা করব।
নিজেকে ইহান আর ওর পরিবারের আদর্শ বউ হয়ে ওঠার সর্বোচ্চ চেষ্টা করব। ইহান আমার জন্য অনেক কষ্ট পেয়েছে, এবার ওকে একটু সুখ দেওয়ার চেষ্টা তো করতেই পারি। এখন যে এই পাগলটা আমার স্বামী।
মায়া বেডে কাত হয়ে শুয়ে আছে। ওর ভেতরে কি চলছে তা শুধু ওই জানে, যা সে আপাতত না কাউকেও বলতে পারবে, আর না কারো কাঁধে মাথা রেখে মন খুলে কাঁদতে পারবে। ও যা করতে চাইছে সেটা যে ওর জন্য কতটা কঠিন তা শুধু ওই জানে। ও জানে সামনের পথ হয়তো ওর জন্য আরো কঠিন হবে, তবে ওকে যে এটা করতেই হবে।
এতেই যে সবার ভালো। মায়ার ভাবনার মাঝেই দরজা খোলার শব্দ পেল। মায়া জানে এখন অরণ্য এসেছে, তাই চোখ বন্ধ করে ঘুমানোর ভান করে পড়ে রইল। এখন যে অরণ্যের মুখোমুখি হওয়ার সাহস নেই ওর। অরণ্য মায়ার দিকে রাগী চোখে তাকিয়ে রইল।
নিচে অমন মহান কাজ করে এসে উনি কি সুন্দর আরামে শুয়ে আছে, যেন কোনো কিছুই হয়নি। ইচ্ছে তো করছে এখনই উঠিয়ে জিজ্ঞেস করি, কেন করলে এমনটা? একবার আমার কথা ভাবলে না তুমি?
অরণ্য ধপধপ করে এসে বেডের ওপর শুয়ে পড়ল। মায়ার থেকে দূরত্ব রেখে কাত হয়ে শুয়ে রইল। মায়ার ওপর প্রচুর রাগ আর অভিমান হচ্ছে। মায়া কিভাবে পারল ওকে অবিশ্বাস করতে?
আমার চেয়ে আজ ওই মেয়েটাকেই ওর বিশ্বাসযোগ্য মনে হলো। ঠিক আছে, তাহলে থাকো, আমিও এবার আর এগিয়ে গিয়ে নিজেকে প্রমাণ করব না।
অনেকক্ষণ হলো এভাবে শুয়ে আছে, তবুও একবারও মায়া কিছু বলছে না। অরণ্য জানে মায়া এখনো ঘুমায়নি।
আমি এভাবে রেগে আছি, তবুও মায়া কিছু বলছে না, একবার আমার রাগ ভাঙানোর চেষ্টাও করছে না। হঠাৎ করে এত নিষ্ঠুর হয়ে গেল কেন তুমি? ওই মেয়েটার কথায় আমার থেকে দূরত্ব করে নিলে? এবার যদি তুমি আমার থেকে দূরে যাওয়ার চিন্তা করে থাকো, তাহলে আমি তোমাকে কখনো ক্ষমা করব না, কখনো না।
অরণ্য অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। মায়া ওর জন্য কফি নিয়ে এসে অরণ্যর দিকে এগিয়ে গিয়ে বলল, তবে অরণ্য মায়ার দিকে একবারও তাকালো না।
আপনার কফি।
রেডি হয়ে মায়ার পাশ কেটে বেরিয়ে গেল। মায়া অশ্রুসিক্ত চোখে অরণ্যের যাওয়ার পানে তাকিয়ে রইল। এতটা হবারই কথা ছিল, হয়তো এটাই ওর নিয়তি। অরণ্য ড্রয়িং রুমে আসলে ওর মা নাস্তা করে যেতে বলল। অরণ্য পাশে তাকিয়ে দেখল রিয়া সোফায় বসে আপেল চিবুচ্ছে আর টিভি দেখছে। এটা দেখে অরণ্যের মাথা আরো গরম হয়ে গেল। অরণ্য চোয়াল শক্ত করে বলল, কথাটা বলেই অরণ্য হনহন করে বেরিয়ে গেল।
আমার খিদে নেই।
এক সপ্তাহ কেটে গেছে। এই এক সপ্তাহে অরণ্য মায়ার সাথে কোনো কথা বলেনি। মায়াও তেমন চেষ্টা করেনি অরণ্যের রাগ ভাঙানোর। আর এই বিষয়টাই অরণ্যকে আরো বেশি রাগাচ্ছে। মায়ার এই হঠাৎ পরিবর্তন অরণ্যের রাতের ঘুম কেড়ে নিয়েছে। অস্থির মনটা খালি ছটফট করছে। আজকাল মায়াকে সে তেমন বাসায় দেখতেই পায় না। রোজ কোথাও যেন সে চলে যায়, কাউকে কিছু বলেও না। অরণ্যের সবকিছু যেন এলোমেলো লাগছে। রাগের কারণে মায়ার সাথে কথা বলছে না, তবে মায়ার জন্য চিন্তাও হচ্ছে। অজানা একটা ভয় বুকটা দুরু দুরু করছে।
মায়া আবারও আমার কাছ দূরে যাওয়ার চিন্তা করছে না তো? এবার এমনটা করলে আমি তোমাকে কখনোই মাফ করব না মায়া। আমাকে তুমি চিরজীবনের জন্য হারাবে, চেয়েও আমাকে খুঁজে পাবে না তুমি।
ফোনটা হাতে নিয়ে মায়ার নাম্বারের দিকে তাকিয়ে আছে। অস্থির মনটা বাঁধ মানছে না। মায়া সেই সকালে বেরিয়েছে, এখন সন্ধ্যা হতে চলল, তবুও তার কোনো খবর নেই। অরণ্যের অস্থিরতা বেড়েই চলেছে, সাথে ক্রমান্বয়ে বেড়ে চলেছে রাগের মাত্রা। মায়ার চিন্তায় মাথা ফেটে যাচ্ছে। তাই আর থাকতে না পেরে মায়ার নাম্বারে ডায়াল করল অরণ্য। তবে রিং বেজে বেজে ফোন কাট হয়ে গেল।
ফোন রিসিভ করল না। অরণ্যের অস্থিরতা আরো শত গুণ বেড়ে গেল।
ফোন কেন ধরছে না? কোনো বিপদ হলো না তো? এই মেয়েটা আমাকে পাগল করে ছাড়বে।
রাত আটটার দিকে মায়া বাসায় ফিরল। দরজা খুলে ভেতরে ঢুকতেই অরণ্যের অগ্নি চোখের ভয়ঙ্কর তীক্ষ্ণ দৃষ্টি দেখে অন্তর কেঁপে উঠল মায়ার। মায়া মাথা নিচু করে পাশ কেটে যেতে নিলেই অরণ্য দৃঢ় কণ্ঠে বলে উঠল, মায়া মাথা নিচু রেখেই আমতা আমতা করে বলল,
কোথায় গিয়েছিলে?
ভার্সিটির একটা কাজ ছিল,
অরণ্য এবার খপ করে মায়ার হাত শক্ত করে চেপে ধরে দেওয়ালের সাথে আটকে দিয়ে চোয়াল শক্ত করে বলল,
ভার্সিটির কাজ? কিসের ভার্সিটির কাজ শুনি, যা তুমি এত রাত পর্যন্ত করছো? আমাকে কি তোমার বোকা মনে হয়? প্রতিদিন কোথায় বেরিয়ে যাও তুমি? সারাদিন বাইরে থাকো, কি করতে চাইছো তুমি?
অরণ্য রাগের মাথায় মায়ার হাতটা এতটাই শক্ত করে ধরেছে যে হাতের রক্ত চলাচলই বন্ধ হয়ে গেছে প্রায়। মায়া তবুও কোনো রকমে বলল,
সময় হলে সব জেনে যাবে।
মায়ার কথায় অরণ্যের ভয় যেন আরো বেড়ে গেল, সাথে রাগও। অতিরিক্ত রাগ আর অভিমানের মাত্রা বেড়ে গিয়ে অরণ্য হঠাৎই বলে উঠল,
কেন এখন বলা যাবে না? এমন কি করতে চাইছো তুমি? নাকি নতুন কাউকে পেয়ে গেছো? আমার কাছ থেকে দূরে গিয়ে নতুন কাউকে নিয়ে ঘর করার প্ল্যান করছো বুঝি?
মায়া স্তব্ধ হয়ে আহত দৃষ্টিতে তাকালো অরণ্যের দিকে। এমন একটা কথা ও আশা করেনি। অরণ্য কি সত্যিই ওর ব্যাপারে এমনটাই ভাবে? কথাটা ভাবতেই মায়ার চোখ জোড়ায় বাঁধ ভেঙে এলো। মায়ার অশ্রুসিক্ত চোখ দেখে অরণ্যের হুঁশ এলো। বুঝতে পারল ও রাগের মাথায় হয়তো একটু বেশিই বলে ফেলেছে। অরণ্য মায়াকে ছেড়ে দিয়ে হনহন করে রুম থেকে বেরিয়ে গেল। মায়া ওখানেই বসে পড়ল। কতক্ষণ ওভাবেই বসে রইল। তারপর নিজেকে একটু সামলে নিয়ে উঠে দাঁড়ালো। ওকে যে এখনো অনেক কাজ করতে হবে, বসে থাকলে চলবে না। রাতে ডিনার টেবিলে মায়া সবার উদ্দেশ্যে বলে উঠল,
আজকে ডিনার শেষে কেউ রুমে যাবেন না প্লিজ। আমি আজকে সুন্দর একটা ফিল্ম এনেছি, আমরা সবাই মিলে দেখব।
বাসার এমন একটা সময়ে মায়ার এমন মুভির কথা শুনে বাসার সবাই একটু অবাকই হলো। তবুও মায়ার কথা রাখতে সবাই রাজি হয়ে গেল। সারা অতি উৎসাহ নিয়ে বলল,
ওয়াও, ফিল্ম! অনেক মজা হবে। আমি পপকর্ন নিয়ে আসছি।
মায়া শুধু একটা রহস্যময়ী হাসি দিল। অরণ্যের কাছেও ব্যাপারটা কেমন অদ্ভুত লাগলো, তবুও কিছু বলল না ও। দেখাই যাক কি করতে চাই মায়া। অতঃপর ডিনার শেষে সবাই সোফায় এসে বসল। রিয়াও এসে বসল। মায়া পেনড্রাইভ টিভিতে লাগিয়ে দিয়ে রিমোটটা হাতে নিয়ে সবার উদ্দেশ্যে বলে উঠল,
তো সবাই রেডি তো?
সবাই সাই জানালো। মায়া এবার রিমোট চাপ দিয়ে মুভি চালু করলো। তবে মুভি চালু হতেই সবাই চমকে গেল, কারণ এটা কোনো মুভি না, বরং রিয়ার কালো কারবারির প্রমাণ। টিভিতে দেখা যাচ্ছে রিয়া একটা ছেলের সাথে খুবই ঘনিষ্ঠভাবে ঘুরে বেড়াচ্ছে।
যেন তারা কোনো স্বামী স্ত্রী। তারপর তাদের নানান রকম ছবিও ভেসে উঠছে। এসব দেখে সবাই প্রচুর অবাক হয়ে গেল। আর রিয়ার তো ভয়ে আত্মার পানি শুকিয়ে এলো। এগুলো কোথা থেকে এলো? ভিডিও দেখে অরণ্যের বাবা বলে উঠল।
এইসব কি বৌমা?
মায়া একটা লম্বা নিঃশ্বাস টেনে নিয়ে স্মিত হেসে বলল।
বাবা, এই মুভির নায়িকাটাই হলো আমাদের নায়িকা, I mean Riya মনির বাচ্চার বাবা।
মায়ার কথায় সবাই তাজ্জব হয়ে গেল। রিয়া মনে মনে ভয় পেয়ে গেলেও উপরে উপরে সাহস দেখিয়ে ফুঁসে উঠে বলল।
কি কি আবোল তাবোল বলছিস মায়া? পাগল হয়ে গেছিস তুই? আমার বাচ্চার বাবা অরণ্য, অন্য কেউ না।
মায়ের রহস্যময় হাসি দিয়ে রিয়ার সামনে এসে দাঁড়ালো। তারপর হঠাৎ ঠাস করে রিয়ার গালে একটা থাপ্পড় লাগিয়ে দিল। রিয়া বেচারির মাথা পুরো ঘুরে উঠল। মায়ার হঠাৎ অ্যাকশনে সবাই টাস্কি খেয়ে গেল। মায়া চেহারায় কাঠিন্যতা এনে রিয়ার সামনে আঙ্গুল তুলে দৃঢ়কণ্ঠে বলল।
তুই কি ভেবেছিলি তুই সবাইকে বোকা বানিয়ে তোর থার্ড ক্লাস প্ল্যানে সফল হয়ে গেছিস? আরে আমি তোকে হাড়ে হাড়ে চিনি, তুই ভাবলি কি করে যে তোর মতো নোংরা মেয়ের কথা আমি মেনে নিব? আমি নরম মনে ঠিকই, কিন্তু বোকা না। আরে আমার সরলতাকে দুর্বলতা ভেবে ভুল করেছিস তোরা। আরে অরণ্য নিজে এসেও যদি বলতো এই কথা তবু আমি মানতাম না। সেখানে তোর মতো নোংরা মেয়ের কথা বিশ্বাস করার তো কোনো প্রশ্নই আসে না। আরে বোকা, তুই আমাকে না, বরং আমি তোকে বানিয়েছি।
মায়ার কথায় অরণ্যের মনটা ভরে উঠল। আজ আবারও নতুন প্রাপ্তি এলো তার জীবনে। ওর মায়াপুরী ওকে ভুল বোঝেনি, বিশ্বাস রেখেছে ওর ওপর। ভাবতেই চোখের কোণ চিকচিক করছে। অরণ্যের বাবা মায়ার উদ্দেশ্যে বলে উঠল।
বৌমা, কি বলতে চাইছো একটু ক্লিয়ার করে বলো, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তুমি যখন জানতে ও মিথ্যা বলছে, তাহলে সেদিন কেন বললে না?
মায়া এবার সবার দিকে তাকিয়ে বলল।
আসলে বাবা, সেটারও একটা কারণ আছে। একটা বিষয়ে আমার সন্দেহ ছিল, তাই সেটা জানার জন্য আমার একটু সময়ের দরকার ছিল। তাই সেদিন আমি ওর কথা মেনে নেয়ার অভিনয় করছিলাম, যাতে ও বাইরে গিয়ে কোনো তামাশা না করে আর আমি ওর বিরুদ্ধে সব তথ্য সংগ্রহ করতে পারি আর সঠিক প্রমাণ হাতে পেতে পারি।
অরণ্যের বাবা ভ্রু কুঁচকে বলল।
কি বিষয়ে সন্দেহ ছিল?
আসলে আপনারা হয়তো জানেন না, আমি কিছুদিন আগে একটু অসুস্থ হয়েছিলাম আর অরণ্য আমাকে হসপিটাল নিয়ে যায়। সেখানে ডক্টর কিছু টেস্ট দেয় আর টেস্টের রিপোর্টে আসে আমি নাকি কখনো মা হতে পারবো না।
মায়ার কথায় সবাই থমকে যায়। অরণ্যের বুকটা কেঁপে উঠল। তখনই মায়া বলে উঠল।
প্রথমে আমি এই খবরটা শুনে অনেক ভেঙে পড়ি, তবে ঠিক সেদিনই যখন রিয়া বাড়িতে এসে ওই কথাটা বলল তখন আমার সন্দেহ হলো, কারণ একই দিনে এই ঘটনাগুলো কোনো কোইন্সিডেন্স হতেই পারে না। আর রিয়া আর আমার মামিকে ভালো করেই চিনি, তারা যে নিজের কার্য সিদ্ধির জন্য যে কোনো ষড়যন্ত্র করতে পারে সেটার আন্দাজ আছে আমার। তাই তো সেদিনই আমি রিয়ার রুমের দরজার পাশে লুকিয়ে রিয়া আর ওর মার ফোনের কথোপকথন শুনি।
সেখানে রিয়া ওর মাকে বলছে, আমাদের প্ল্যান কাজ করছে মা। আমার সন্দেহ আরও গাঢ় হয়ে যায়। আমি পরের দিনেই অন্য একটা হসপিটালে গিয়ে আবারও সব টেস্ট করাই। বরং ডক্টর দেখে বলে আমার রিপোর্টে কোনো সমস্যা নেই, আমি চাইলে যে কোনো সময় মা হতে পারবো।
অরণ্য একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল।
আল্লাহর লাখ লাখ শুক্রিয়া, আমার মায়া ঠিক আছে।
মায়া আরও বলতে লাগলো।
পরে আমি খোঁজ নিয়ে জানলাম ওই হসপিটালের নার্স রিয়ার বান্ধবী ছিল, সেই আমার রিপোর্ট পাল্টে দিয়েছে। এরপর থেকে আমি রিয়ার পিছু করি, রিয়া কোথায় যায় কি করে সবকিছু নজর রাখি এবং জানতে পারি রিয়ার বাচ্চার বাবা ওই ছেলেটা, যেটা সে অরণ্যের ওপর চাপাতে চায় যাতে অরণ্যের সম্পত্তির ভাগিদার হতে পারে। আর এই প্ল্যান ওরা সবাই মিলেই করেছে। আমি লুকিয়ে ওদের কথা শুনেছি এবং রেকর্ডও করেছি।
মায়া ওর ফোন বের করে রিয়া আর ওর বয়ফ্রেন্ডের কথোপকথন শোনালো সবাইকে, যেখানে রিয়া ওর বয়ফ্রেন্ডের সাথে সব প্ল্যান করছে। তারপর মায়া আরও বলল,
শুধু এই না, সেদিন বিয়ের দিনও রিয়ার কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। ও ওর বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছিল, কিন্তু যখন দেখলো ওর বয়ফ্রেন্ডের টাকা পয়সা নেই, তখনও আবার ওর বয়ফ্রেন্ডকে রেখে বাড়ি ফিরে আসে আর ফিরে এসে অ্যাক্সিডেন্টের নাটক করে।
সবকিছু শুনে সবাই একেবারে বাকরুদ্ধ হয়ে যায়। রাগে অরণ্যের রক্তকণিকাগুলো টকবক করছে। অরণ্য ক্রুদ্ধ হয়ে রিয়ার দিকে তেড়ে গেল। অবস্থা বেগতিক দেখে সাহিল আর অরণ্যের চাচা অরণ্যকে ধরে আটকানোর চেষ্টা করছে। অরণ্য ক্ষিপ্ত বাঘের মতো নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলতে লাগলো।
ছাড়ো আমাকে, আজ এই ডিসকাস্টিং মেয়েটাকে আমি খুন করে ছাড়বো। ওর চ্যাপ্টার আজ চিরতরে বন্ধ করে দিব। ওর সাহস কি করে হলো মায়ের সাথে এসব করার? ওকে তো আজ আমি খুন করেই ফেলবো।
অরণ্যের বাবা বলে উঠলেন। কথাটা বলেই অরণ্যের বাবা পুলিশকে ফোন দিল। রিয়া ভয়ে আকুতি মিনতি করে মাপ চাইতে লাগলো, কিন্তু এবার আর কারোর মন গলল না। একটু পরেই পুলিশ এসে রিয়াকে ধরে নিয়ে গেল, আর রিয়ার মাকেও ধরার কথা বলে দিল ওরা। সবাই মায়ার উপর খুশি হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করল। তবে অরণ্য মায়ার সামনে যেতে পারছে না। ভুল বুঝে মায়াপুরীকে কত বাজে কথা শুনিয়ে দিয়েছে। এখন কোন মুখে মায়ার সামনে যাবে ও? রাত এগারোটা। মায়া বিছানায় কাত হয়ে শুয়ে আছে। অরণ্য এখনো আসেনি।
আচ্ছা, উনি কি এখনো আমার উপর রেগে আছে? আমাকে কি ক্ষমা করবে না উনি? কিভাবে ওনার রাগ ভাঙাবো?
ভাবনার মাঝেই হঠাৎ পেছন থেকে একটা হাত এসে মায়ার কোমর জড়িয়ে ধরল। মায়ার ঠোঁটে হাসির রেখা ভেসে উঠল। ও জানে এটা ওর অরণ্য। অরণ্য পেছন থেকে মায়াকে জড়িয়ে ধরে মায়ার গলায় মুখ গুজে দিল। মায়া মুচকি হেসে আবেশে চোখ বন্ধ করে নিল। হঠাৎ কাঁধে তরল কিছু অনুভব করতে পেরে চোখ খুলে তাকালো মায়া। আতকে উঠে অরণ্যের দিকে ঘুরে তাকালো মায়া। অরণ্যের চোখে পানি। বুক কেঁপে উঠল মায়ার। মায়া দুই হাতে অরণ্যের মুখটা ধরে আতঙ্কিত গলায় বলল,
কি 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 হয়েছে আপনার?
কাঁদছেন কেন বলুন না প্লিজ।
অরণ্য মায়ার কপালের সাথে কপাল ঠেকিয়ে অপরাধীর কণ্ঠে বলল।
I am sorry সোনা, I am really sorry. আমি তোমাকে ভুল বুঝে অনেক বাজে বিহেভ করে ফেলেছি তোমার সাথে। প্লিজ মাফ করে দাও আমাকে।
মায়া অরণ্যের ঠোঁটের ওপর আঙ্গুল চেপে ধরে বলল।
একদম চুপ। এসব কি বলছেন আপনি? প্লিজ এসব বলবেন না, আপনার কোনো দোষ নেই। আপনার জায়গায় যে কোনো কেউ থাকলে এমনই করতো। আরে মাফ তো আমার চাওয়া উচিত। অনিচ্ছাকৃতভাবে হলেও আমি আপনাকে কষ্ট দিয়েছি, প্লিজ মাফ করে দিন আমাকে। আমি আপনাকে আগে কিছু বলিনি কারণ আপনি রেগে গিয়ে কিছু উল্টাপাল্টা করে ফেলতে পারেন, তাই আপনাকে আগে কিছু বলিনি।
অরণ্য আবেগ ভরা কণ্ঠে বলল।
জানো আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম তুমি আমাকে ভুল বুঝে দূরে চলে যাবে, তাই তো রাগের মাথায় ওসব কথা বলে ফেলেছি আমি। কিন্তু বিশ্বাস করো, আমার মনে এসব কিছুই নেই।
আমি জানি আমাকে কিছুই বলতে হবে না, নিজের থেকেও বেশি বিশ্বাস আছে আপনার উপর।
অরণ্য মায়ার একটা গভীর চুমু দিয়ে বলল।
ভালোবাসি মায়াপরি, অনেক ভালোবাসি।
আমিও আপনাকে ভালোবাসি নিজের থেকেও বেশি। আপনার কাছে একটা চাওয়া আছে আমার, দেবেন আমাকে?
বলো না, জিজ্ঞেস করার কি আছে? আমার তো সব কিছুই তোমার।
আমি মা হতে চাই, আমার গর্ভে আপনার সন্তান চাই, আমার একটা জুনিয়র অরণ্য চাই, দেবেন আমাকে?
অরণ্য দুষ্টু হেসে বলল।
হুম হুম, দিব না,
কেন?
অরণ্য মায়ার কানের কাছে মুখ নিয়ে লো ভয়েসে বলল।
কারণ আমি ছোট্ট একটা মায়াপরি দিব।
কথাটা বলে কানে চুমু খেল আর মায়া লজ্জায় লাল হয়ে গেল। অরণ্য হারালো মায়াতে, আবারও এক হলো মায়ারণ্য। সাহিল মাত্রই অফিস থেকে ফিরেছে। বাসায় ঢুকতেই কেমন যেন হইচই দেখতে পেল। সাহিল ভ্রু কুঁচকে সিঁড়ি বেয়ে উপরে উঠতেই দেখল সারার রুমের সামনে সব ভিড় করে আছে আর দরজায় নক করে বারবার সারাকে ডেকে যাচ্ছে। এসব দেখে সাহিলের বুকের ভেতর ধুক করে উঠল। ওর পিচ্চি পরীর কিছু হলো না তো? সাহিল দ্রুত গিয়ে উত্তেজিত কণ্ঠে বলল।
কি হয়েছে এখানে? আর সারাকে এভাবে ডাকছো কেন তোমরা?
এলিসা চাচি কাঁদো কাঁদো গলায় বলল।
বাবা সাহিল, দেখ না মেয়েটার কি হয়েছে, কখন থেকে দরজা আটকে বসে আছে। এত ডাকছি কোনো সাড়া দিচ্ছে না। তুমি কিছু করো না একটু।
কিন্তু হয়েছেটা কি?
তা তো জানি না, হঠাৎ দেখি ও কাঁদতে কাঁদতে নিজের রুমে ঢুকে গেল, আর তখন থেকে দরজা আটকে বসে আছে। আমার অনেক ভয় করছে।
সাহিলের এবার ভয় হতে শুরু হলো। কি হলো ওর পরিটার? সাহিল এবার দরজায় করাঘাত করে বলল।
এই সারা, দরজা খোল। কি হয়েছে বল আমাকে। কেউ কিছু বলেছে? একবার বল আমাকে, আমি সব ঠিক করে দিব। দরজা খোল একবার, না হলে কিন্তু আমি দরজা ভেঙে ফেলবো।
সারা দরজা খুলছে না। সাহিলের ভয় আরো বেড়ে গেল। সাহিল এবার দরজা ভাঙার প্রস্তুতি নিল। তখনই দরজাটা খুলে গেল। সাহিল একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল।
সারা দরজা খুলে একটা লাগেজ নিয়ে বেরিয়ে এলো। সাহিল রাগী কণ্ঠে বলল,
কি করছিলি তুই ভেতরে? হ্যাঁ, এখানে যে সবাই তোর জন্য পেরেশান হচ্ছিল তার খেয়াল আছে? আর ব্যাগ বস্তা নিয়ে কোথায় যাচ্ছিস?
সারা সাহিলের কথায় কোনো জবাব না দিয়ে ওর মায়ের দিকে তাকিয়ে বলল,
মা, আমি এখনই লন্ডন যাব নানুর ওখানে, আর আমি এখন থেকে ওখানেই থাকবো। আমি নানুকে বলে দিয়েছি, উনি আমার যাওয়ার সব ব্যবস্থা করে দিয়েছে।
সারার কথায় সবাই অবাক হয়ে গেল। এলিসা বেগম চিন্তিত সুরে বলে উঠল,
কিন্তু হঠাৎ করে এভাবে যাবি কেন? হয়েছে কি সেটা তো বল। আর তোকে ছাড়া আমরা কিভাবে থাকবো?
এত কিছু আমি বলতে পারবো না। আমাকে যেতে না দিলে আমি কিন্তু বাড়ি ছেড়ে এমনি একদিকে চলে যাব, তাই আমাকে যেতে দাও এখনই।
সাহিলের এবার রাগ উঠে যাচ্ছে। সাহিল হাতের মুঠো শক্ত করে দাঁতে দাঁত চেপে বলে উঠল,
মামি আপনারা নিচে যান, আমি ওকে দেখছি।
সবাই মাথা ঝাঁকিয়ে নিচে নেমে গেল। ওরা জানে সাহিল সামলে নিবে সবকিছু। ওরা চলে যেতেই সাহিল সারার হাত ধরে রুমের ভেতরে নিয়ে এসে দেওয়ালের সাথে চেপে ধরে চোয়াল শক্ত করে বলল,
কি হচ্ছে এসব? এসব কি নতুন ড্রামা শুরু করেছিস? লন্ডনে চলে যাবি মানেটা কি? মজা চলছে এখানে কোনো? এটা চিন্তা করারও তোর সাহস কি করে হলো?
সারা এবার ক্ষিপ্ত সুরে বলল,
কেন কেন হবে না? সবকিছু কি আপনার ইচ্ছে মতো হবে নাকি? আমি যাব মানে যাব, ছাড়ুন আমাকে।
কত পারিস ছাড়িয়ে দেখা। আমাকে ছেড়ে যাওয়ার কথা চিন্তা করলেও তোর ঠ্যাং ভেঙে ঘরে বসিয়ে দিব, তবুও তোকে এ বাড়িতেই থাকতে হবে।
কেন কেন থাকবো শুনি? যাতে এখানে বসে বসে আপনার বিয়ের রংঢং দেখতে পারি?
সাহিল ভ্রু কুঁচকে বলল,
হোয়াট? বিয়ে? কিসের বিয়ে?
ঢং তো এমন করছেন যেন কিছু জানেন না। আর ঢং করতে হবে না, আমি জানি আপনি আপনার ওই পেতনি ফুফাতো বোনকে বিয়ে করছেন। আজ ফুপিকে বলতে শুনেছি, ফুপি মা আর বড়মাকে বলছিল সে আপনার জন্য তার ননদের মেয়েকে পছন্দ করেছে, তাকে আপনার বউ করে আনবে।
<laughs> তো এই জন্যই বুঝি বনবাসে যা প্ল্যান করেছিস।
সাহিল বাঁকা হেসে বলল। সাহিলের এমন খোঁচা মারা কথায় শরীর জ্বলে গেল সারার। সারা ক্রূর চোখে তাকালো সাহিলের দিকে, যেন চোখ দিয়েই ভস্ম করে দিবে। সাহিল আবারও দুষ্টু হেসে বলল,
বল না, আমি বিয়ে করলে তাতে তোর কি যায় আসে? হুম?
সারা রাগী কণ্ঠে বলল,
কিচ্ছু যায় আসে না, আপনি যাকে খুশি তাকে বিয়ে করেন, চাইলে ওই শেওড়া গাছের পেতনিকে বিয়ে করেন, তাতে আমার কি? ছাড়ুন আমাকে, আমি এখনই চলে যাব।
সাহিল সারার কানের কাছে ঝুঁকে বলল,
বাই the way, আমার ফুফাতো বোনটা কিন্তু সত্যি অনেক হট, বিয়ে করলে ভালোই জমবে মনে হচ্ছে।
সারা আর সহ্য করতে পারল না, হঠাৎ ফুপিয়ে কেঁদে উঠল। চমকে গেল সাহিল। দুই হাতে সারার মুখটা ধরে আদুরে গলায় বলল,
এই পিচ্চি পরি, কাঁদছিস কেন?
আমি তো মজা করছিলাম বাবু, কাঁদিস না প্লিজ।
সারা কাঁদতে কাঁদতে দুই হাতে সাহিলের বুকে এলোপাথারি মারতে মারতে বলতে লাগলো।
আপনি খুব পচা, একটুও ভালো না। ওই পেতনির নানিকে বিয়ে করতে চান আপনি? পচা পচা পচা। I hate you, I hate you.
আর বলতে পারল না সারা। সাহিল তার অভিনব কৌশলে সারার মুখ বন্ধ করে দিল। সারাও হঠাৎ শক খেয়ে ফ্রিজড হয়ে গেল, বন্ধ হয়ে গেল ওর হাত। একটু পরে সাহিল সারার ঠোঁট ছেড়ে দিয়ে সারার কপালে কপাল ঠেকিয়ে বলল।
তুই ভাবলি কি করে এই সাহিলের জীবনে অন্য কেউ আসতে পারে? আরে যেখানে আমার জীবন রেখাটাই তোর হাতে বন্দি, সেখানে অন্য কাউকে দেওয়ার মতো আর কি আছে আমার কাছে? মা হয়তো এমনি কথার কথায় বলে দিয়েছে, তাই বলে তুই সেটা সত্যি ভেবে নিয়ে আমাকে ছেড়ে চলে যাবি? এত পাগল কেন তুই? কবে একটু বুদ্ধি আনবি মাথায়? আমার ওপর কি একটুও বিশ্বাস নেই তোর?
সারা নাক টানতে টানতে বলল।
আমি কি করব? ওই কথাটা শুনে আমার অনেক খারাপ লাগছিল, একদম সহ্য হচ্ছিল না, তাই তো চলে যাচ্ছিলাম।
আচ্ছা এই কথা, ঠিক আছে চল আমার সাথে।
কথাটা বলেই সাহিল সারার হাত ধরে নিচে নিয়ে এলো। নিচে সবাই জড়ো হয়ে আছে, সাহিলের বাবা আর দুই মামাও আছে। সাহিল সারাকে নিয়ে এসে সবার উদ্দেশ্যে বলল।
আজকের পর থেকে কেউ আমার জন্য কোনো মেয়ে দেখবে না, কারণ বিয়ে করতে হলে শুধু আমি সারাকেই করব। এখন বাদবাকি আপনারা বড়রা মিলে ডিসাইড করে নেন।
কথাটা বলেই সাহিল যেভাবে এসেছিল সেভাবেই হনহন করে চলে গেল। বেচারি সারা এখন কি করবে? লোকটা যে ওকে এভাবে ফাঁসিয়ে দিয়ে চলে যাবে তা ভাবতেই পারেনি। এবারও কোন দিকে পালাবে? বেচারি সবার দিকে চোরা চোখে তাকিয়ে জোরপূর্বক ক্যাবলা একটা হাসি দিয়ে ভো দৌড় দিয়ে পগার পার হয়ে গেল। বাকি সবাই টাস্কি খেয়ে অটো হয়ে গেল। একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করছে। কয়েক সেকেন্ড পর হঠাৎ করে সবগুলো একসাথে উচ্চস্বরে হেসে দিল। আজ সারা সাহিলের এঙ্গেজমেন্ট, বাড়িতে উৎসব মুখর পরিবেশ। সারার খুশি যেন ধরছে না। সাহিল শুধু তার পিচ্ছি পরীটাকে মুগ্ধ নয়নে দেখে যাচ্ছে। রাইসা দুই মাসের প্রেগনেন্ট। ইহানের ইরিনের সম্পর্কটাও অনেক মধুর হয়ে উঠেছে। স্বাভাবিক স্বামী স্ত্রীর মতো সম্পর্ক গড়ে উঠেছে তাদের। অনুষ্ঠান শেষে ছাদে এসে বসে আছে অরণ্য আর মায়া। মায়ার কোলের মাঝে মাথা দিয়ে শুয়ে আছে অরণ্য আর তার মায়াপুরীর দর্শন করে যাচ্ছে। মায়া অরণ্যের চুলে হাত বোলাতে বোলাতে বলে উঠল।
বলো না।
আর বেশি দিন কিন্তু আপনি আর এভাবে কোলে মাথা দিয়ে থাকতে পারবেন না। অন্য আরেকজনও আপনার সাথে ভাগ বসাতে চলে আসছে, আর তার ভাগটাই বেশি থাকবে।
অরণ্য কিছু একটা আন্দাজ করতেই ঝট করে উঠে বসল। মায়ার গালে হাত দিয়ে বিস্ময় ভরা দৃষ্টিতে তাকিয়ে বলল।
Are you serious?
মায়া মাথা ঝাঁকিয়ে বলল।
হ্যাঁ, আমি মা হতে যাচ্ছি। মায়া অরণ্যের ভালোবাসা সম্পূর্ণতা পেয়েছে।
অতিমাত্রায় খুশির বহিঃপ্রকাশ স্বরূপ অরণ্যের চোখের কোণে অশ্রু জমে গেল। মায়ার কপালের সাথে কপাল ঠেকিয়ে অশ্রু চোখে হেসে উঠল। মায়ার কপালে চুমু খেয়ে বুকের মাঝে জড়িয়ে নিল সে। সত্যিই মায়ারণ্যের প্রেম কাহিনী সম্পূর্ণ হলো।
প্রিয় বন্ধুরা, এই গল্পের সকল পর্ব একসাথে খুব শীঘ্রই আপলোড করা হবে। সে পর্যন্ত সকলে অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে।